ये साथ हमेशा होगा नहीं, तुम और कहीं हम और कहीं, लेकिन छुप छुप के मिलने से मेरे दिल को तड़पाएगा। मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा, इस चाहत में मर जाऊँगा, मैं फिर भी तुमको चाहूँगा। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বছরের দ্বিতীয় দিন আজকে। তো বছরটা শুরু হলো ঠিক এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে করতে দেখবে বছরের শেষ তিনটে দিনও আমাদের সামনে কেমনভাবে চলে আসছে। এতেই বোঝা যায় যে সময় বহিয়া যায়, কাহুরুর জন্য নয়। মানে সময় সময়ের গতিতে বইয়া মানে বয়ে চলে যাচ্ছে, কিন্তু সময় কিন্তু কারোর জন্য নয়। এই সময়টাকে সুন্দরভাবে আমাদের ব্যবহার করতে হবে। তাই সময়ের অপব্যবহার কখনোই নয়। একটা সময় ছিল যেই সময়টা আমরা মানে পড়াশোনা করতে বলতো বড়রা, তারপরেও কি পড়াশোনা করতাম? সময়টাকে অপব্যবহার করতাম। শুধু মনে হতো আজকের দিনটা চলে যাক, কাল থেকে পড়বো। আর এই কালে ধরেই যেন জীবনটা কেমন যেন হয়ে গেছে। আজ যদি ওই কালের ভরসা না করতাম তাহলে হয়তো জীবনে অনেকটাই উন্নতি লাভ করতে পারতাম। কিন্তু ওই যে সময় মানে মানে কি বলবো আর কি, যখন আমাদের সময় চলে যায় তখন আমরা আফসোস করে মরি, কিন্তু সময় থাকতে থাকতে আমরা কোনো কাজটাই করি না। তাই সময়কে মূল্য দিতে হবে। তো কথা হচ্ছে টুকলি টুকলি কিন্তু সময়কে সুন্দরভাবে ব্যবহার করে। তার কারণ হচ্ছে <laughs> টুকলি টুকলির মতন আরও দুজনকে জোগাড় করে ফুচকা পার্টি, ফুচকা পার্টি। আগে হতো মুড়ি chop party, cold drink party, ও হুল্লোড় হুল্লোড়। এখন আবার হুল্লোড় পার্টিটা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে। এখন হচ্ছে ফুচকা পার্টিতে হুল্লোড় হুল্লোড়, শুধু হুল্লোড়। <laughs> আমি বলেছি না, বামন হচ্ছে ব্লগের জান। বামন ছাড়া কিন্তু কখনোই আমাদের ভালো লাগে না। তাই সাত সকালে আমাদের বামনকে দেখাচ্ছে গো। বামনকে দেখলেই আমার এই গানটাই করতে ইচ্ছা করে। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব বামনকে দেখা না, বামনকে দেখে। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় বৌদিরা সব বামনকে তাকায়, মানে বামনের দিকে আর কি তাকায়। তো কথা হচ্ছে দর্শক বন্ধুরা, যেহেতু টুকলিকে আমি বলেছি, টুকলি তো সকালবেলায়, মানে সকালবেলায় জ্ঞান দিতে শুরু করে দিয়েছে। আবার টুকলি নিজেই বলছে, সাত সকালে জ্ঞান দিতে শুরু করলাম। বলি, তোমার জ্ঞান ছাড়া আছেটা কি? তো টুকলির জ্ঞান ছাড়া কিছুই নেই, তার জন্য তো টুকলিকে জ্ঞান দিতেই হবে আর দিতেই হবে আর দিতেই হবে। এরপরে টুকলির আমি নাম দিয়ে দেবো না, টুকলি নামটা তো আছেই। একজন দর্শক বন্ধু, আমার দর্শক বন্ধু ঠিক বলেছে, ঠিক বলেছে, বলেছে যে কর্মফল দেয়, তার জন্যেই সারা ওয়াইটি জুড়ে টুকলির নাম দিয়েছে টুকলি। মানে সে সর্বদাই সবাইকে কপি করে, সর্বদাই মানে টুকলি করে চলেছে। আমার এসি দেখে তার অফিসটাকেও এসি বানিয়ে নিয়েছে। না দেখো, এটা কোনো বড় ব্যাপার না, আজকাল এসি সমস্ত মানুষের বাড়িতে, সমস্ত অফিস কাচারিতে তো বটেই, কারণ কম্পিউটারে নিয়ে যেখানে কাজ হবে সেখানে এসি রাখতেই হবে, নাহলে কম্পিউটার গরম হয়ে যাবে, মানে ডেস্কটপগুলো গরম হয়ে গেলে কাজ করতে কিন্তু ভীষণ অসুবিধা। তো এটা ভীষণ বড় কিছু ব্যাপার নয়, কিন্তু টুকলির কাছে ভীষণ বড় ব্যাপার গো। অফিসে এসির মধ্যে ঢুকে ওলে বাবা লে। অ্যাকচুয়ালি বিষয়টা ওই সবে গল্পতে ভালো লাগে। হ্যাঁ, একটা কথা আছে জানো তো, বাংলা প্রবাদ, গল্পের গরু গাছে তোলে, মানে গাছে ওঠে। হ্যাঁ, তো গল্পতে গরু গাছে উঠে যায়, সত্যি কি প্রকৃত গরু গাছে উঠতে পারে? তো যাই হোক, তারপরে হচ্ছে আমাদের বামন গরম জল দিয়ে চা করে একদম বামন গুজু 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 গুজু। বামন বলছে আজকে হচ্ছে বছরের শেষ সকাল। হ্যাঁ, এই 2024-এ বামনের হচ্ছে শেষ সকালে শেষ চায়ে চুমুক দিচ্ছে, তাও আবার টুকলির সাথে। বামন, তোমার জন্য, মানে তুমি তো টুকলির জন্য সর্বদাই গুনগুন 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 করে গান গাইতে থাকো, আমাদের জন্য কি একটা গান বছরের শেষ দিন হবে না বামন? হবে না, হবে না? বামন আর টুকলি মানেই চায়ের আড্ডা তো থাকবেই, কারণ ওরা হচ্ছে চা লাভার। তো একটা গানও শোনালে না বামন, not fair, not fair. হ্যাঁ বামন, তুমি এরকম কেন করলে, একটাও গান শোনালে না? কেন করলে বলো বামন? হ্যাঁ, তা তোমার জন্য আমি একটা গান করবো বামন, একটা একটা। নীল নীল अंबर पर चांद जब आए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए, না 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 না, বামন খো যায়। মানে বামনকে দেখলেই মানে কি হয় আর কি, মানে আমার নয়, আমার দর্শকদের কারোরই কিচ্ছু হয় না, দেখি মনে ঠাসিয়ে দিই। তোমরা কি ভাবছো শরীরে শিহরণ হয়? না গো, মনে ঠাসিয়ে দুটোকে দিই।
তার মধ্যে বামনের থেকে টুকলিকে বেশি করে দিই ঠাসানি। টুকলি আবার বলল, আজকে ধনে পাতা দিয়ে একদম মিক্স ভেজ, তার সাথে আছে খিচড়ি, খিচড়ি। তারপরে অফিসে চলে গেল। অফিস থেকে ফিরে এসে, oh my dog, oh my dog, ব্লগটাতে আছেটা কে? হ্যাঁ, কে আছে? মানছে জয় মঙ্গলবার টুকলি, তারপরও ব্লগটাতে আছেটা কি? শুধু চায়ের আড্ডা। একবার ডাইনিং টেবিলে চা খাচ্ছে, একবার খাটে উঠে চা খাচ্ছে। বামন আবার ন্যাঙট পইরা পাটাকে তুলছে। বলি, বামন সকালে সব ঢাইক্কা ঢুইক্কা বইছিলা, আর বিকালে উদলা কইরা বইলা কেন? পাখি দেখাইবা বইলা? আমরা পাখি দেখুম না, দেখুম না, আমরা আসল জ্যান্ত পাখি দেখুম ন, মানে তোমার ওই পাখি আমরা দেখুম না বামন। হ্যাঁ, বামন এইদিকে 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 সব কভার করে, কিন্তু ঠ্যাঙে বামন, ঠ্যাংটা বামন ন্যাঙট পইরাই করে। কেন বামন, কেন তোমার ঠ্যাংটা ন্যাঙট পইরা দেখাইতে হবে কেন? তুমি ফুল প্যান্টু কেন পরো না বামন? হ্যাঁ, এই বামন, কেন পরিস না ফুল প্যান্টু? খুব রেগে যাচ্ছি আমি তোমার এই অসভ্যতামি দেখে, মনে ঠাসিয়ে দিই। তারপরে আবার বামন গুজু গুজু ভালোবাসা, ওরে বাবা, মানে ভালোবাসা একেবারে অস্থির, মানে ভালোবাসা.com একেবারে। টুকলির পরীক্ষা মানে গুজু গুজু ভালোবাসা। আর বামন তো দুপুরবেলা চলে আসছে। হ্যাঁ টুকলি, বামন দুপুরবেলা এসে কি করছে বলো তো? আর বামন সবসময় টুকলিকে তালা মেরে রাখে। এদিকে বামন দুপুরবেলায় কি করে সেইটা তো জানি না। টুকলিকে আবার মাঝে মাঝে দিদির ওই দরজা দিয়া ঢুকতে হয়। মানে বামন টুকলিকে এমনভাবে পানিশমেন্ট দেয়। ভাবো, বামনকে আমরা বেটে বামন বলতাম, বুদ্ধি কম বলতাম, কিন্তু বামনও কিন্তু মাঝে মাঝে টুকলিকে আচ্ছা করে বালিশ দেয়। মানে বলে, এই আমি হ্যাপিডো করে আজকে আমি লং ড্রাইভে রয়েছি। এবার টুকলি তখন কি করবে? টুকলি তখন দিদির কাছে হাতে পায়ে ধইরা ওই দিদির দরজা দিয়ে ঢুকে বাইরে এসে দাঁড়িয়ে থাকে। এইটাই হচ্ছে টুকলির ভাগ্য, নসিব নসিব। তারপরে বামুন এনেছে কি? পনির কা পরাঠা, ঠিক আছে। আর বামুনের কাছে তো পাবলিক শুধু গান শুনতে চায়। টুকলি আবার কমেন্টসও পড়ে, বামুনের কাছে মানে শুধু গান শুনতে চায় জানো। বলে, দাদা আপনি কি গান জানেন, আপনি শিল্পী, আপনি শিল্পীর সত্তা আছে আপনার মধ্যে। আর টুকলির ব্লগের মধ্যে পিওরিটি, একদম পিওরিটি ভর্তি। ভাবো, বামন কেন গান কমপ্লিট করতে পারেনি জানো? আজকে পরিবারের বোঝা কাঁধে নিয়ে বামন চলেছে, রানার ছুটেছে তাই ঘুম ঘুম, মানে এই রকমভাবে বামন ছুটেছে পরিবারের বোঝা কাঁধে নিয়ে, অথচ পরিবারের জন্য 5টি পয়সা এখন খরচা করে না।
সত্যি বামন, তুমি করেছিলে কোনো দিন, নাকি না করার জন্য ওই বাড়ি থেকে লাত খেয়েছো? কোনটা বামন, সত্যি করে বলো, কোনটা করেছিলে? আমার মনে হয় বামন করতো একটা সময়, বাট যবে থেকে এই টুকলি শাকচুন্নি বামনের ঘাড়ে চাপিয়ে আছে, তবে থেকে বামন no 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 no, মানে ওই পরিবারের জন্য কিচ্ছুটি নো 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 করেছে। বুঝেছো তোমরা? বামন তো যাই হোক, সেটা যদিও বা টুকলি বামনের ব্যাপার, তবুও দেখো বয়স হয়ে গেছে, বুড়ো বাবা মা, কিছুতে একটা এক্সপেকটেশন থাকে, যেহেতু তারা পেনশনার নয়, তার জন্য বামনকে তো একটু দেখতে লাগে। কিন্তু বামন হচ্ছে যেহেতু বাড়ি থেকে বার করিয়া দিয়েছে, যদিও বা কিছু দায়িত্ব কর্তব্য পালন করতো না বলেই বার করে দিয়েছে, এখন তো বামন আর ফিরেই তাকাবে না। এখন বামন যেটুকু টাকা ইনকাম করবে সব কোথায় দেবে, সব কোথায় দেবে, সেটা হচ্ছে ঠিকই। একটা দিদি বললো টুকলির কর্মফল, যে আজ থেকে 4 বছর আগে তোমার পিছনে লেগেছে বলে আজকে তুমি ওকে নিয়ে ব্লগ করছো, আজকে নিজের স্বামীকে ভুলভাল বদনাম দিয়েছে বলে মদ মাতালের সাথে রয়েছে, সন্তান থেকেও সন্তানহীনতার ভুগছে। মানে টুকলির কর্মফল এতটাই খারাপ, এতটাই খারাপ, তারপরে আবার ও অভিশাপ কি দেবে, এটা যে আমার দর্শকরা বুঝেছে, তাই জন্য আমি ভীষণ প্লিজড। আর একজন দর্শক বন্ধু আবার এসে কমেন্টস করছে, আপনার কি কোনো খেয়ে কাজ নেই? না দিদি ভাই নেই। আবার বলেছে তোমার থোবড়াটা দেখেছো? আমি তো থোবড়া দেখেই ভিডিওটা বানাই। কেন আমার থোবড়াটা কি মানে মানে কি বলবো আর কি, কি বলবো আমি, থোবড়াটা তো মোটা, পুরো কুচিরটির মতন দেখতে। হ্যাঁ, তারপরেও না আমি আমার থোবড়াটাকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসাটা কি পাপ? নিজেকে নিজে ভালোবাসবো, এটা কি পাপ? তারপরে টুকলি একেবারে বামনের জন্য মানে আলুর দম, ছোট ছোট আলুর কুচকে পুচকে আলুর দম, আর তার সাথে লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, পাতে গরম লুচি। সেটা আবার লুচি মানে কি বলবার কি তোমাদের, মানে ভেতরে মাল মশলা ঢোকানো আছে, একদম নরম করে হালকা করে পুল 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 করে তুল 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 করে একেবারে পনির স্টাফিং দিয়ে লুচি বানিয়েছে গো। লুচি না, ওটা কচুরি, কচুরি মানে কচুরিও না, কচুরি, কচুরি, কচুরি আবার একটু ছোলা ছাতু টাইপস কচুরি, কচুরি বানিয়েছে। বাবা, ওই কচুরিটা দেখে আমার কি খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছিলো যেন কচুরিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু হাতে চটকানিটা দেখে না আমার একদম ভালো লাগেনি। আমার অত চটকানো চটকানো একদম ভালো লাগে না। টুকলি, this is not fair. তুমি কেন এরকম চটকায় চটকায় মাখো বলো তো? মানে তোমার মানে এই চটকানো দেখে না আমার খাওয়ার ইন্টারেস্ট একদম মানে মানে একদম ইন্টারেস্ট একদম চলে যায় আর কি। যাই হোক, সেটা বড় কথা না। টুকলি আর বামন খেলে খুশি থাকলে আমরাও খুশি। টুকলি ব্লগ কিন্তু ইন্টারেস্টিং করতে পারছো না, এইবার আমি কোমর বেঁধে একেবারে আমার চ্যানেলের জন্য ফাইট করব। এই কয়দিন আমি খুব ব্যস্ত ছিলাম, বাট এখন আমি ফ্রি হয়ে যাবো আস্তে আস্তে, মানে রেগুলার লাইফে ঢুকে যাবো। এতদিন আমি ঘুরছি ফিরছি, আনন্দ করছি, নাচ করছি, এদিকে ওদিকে যাচ্ছি, এখন কিন্তু আমার কাজটা মন দিয়ে করতে হবে, তো সেই দিকে আমাকে ফোকাস দিতে হবে। তো যাই হোক, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টস করছো দর্শকরা, তার জন্য তোমাদের অনেক চুমো, অনেক ভালোবাসা। এইরকম কমেন্টস করতে থাকো, আগামী দিনে আরও সুন্দর ভিডিও হতে চলেছে। আর বামনকে বলো না একটু ন্যাঙরটা ছেড়ে একটু ফুল পেন্টও জানতে পরে। আর আমি আরেকটা জিনিস দেখতে চাই টুকলি আর বামনের কাছে, কিশোরী কিশোরী এই গানটা না, রিলটা ভীষণ ভাইরাল হয়েছে। টুকলি আর বামন যদি এই রিলটা এরকম করে, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, যদি এরকম টুকলি আর বামন করে, ওফ মানে বাদ বান জায়গা, কবে যে করবে টুকলি বামন। প্লিজ তোমরা রিহার্সাল করে এই ডান্সের উপরে একটা ভিডিও বানাও প্লিজ প্লিজ। বামন তো একদম হিরো আছে, পুরা হিরো পুরা হিরো, বাট টুকলি একটু কমই আছে, সেটাকে পূর্ণ করে একটু নায়িকার মতন করো। তোমাদের পিছনে মাঠ আছে, ঘাস আছে সবুজ, ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর। এই ডান্সটা করলে যা লাগবে না দর্শকরা, তোমরাই কমেন্টস করো এই ডান্সটা করলে টুকলি আর বামনকে কিরকম লাগবে। বামনকে ফুল টু জোকার আর টুকলিকে সেটা না তোমরাই বলো। ও হিড়িম্বা হিড়িম্বা লাগবে। চলো তাহলে আজকের মতন এই পর্যন্তই।